হাজবেন্ডের সাথে খুব ভালো মোডে গল্প করতে থাকি, তার মাঝে মাথাটা যে কখন গরম হয়ে যায় আর সাথে সাথেই গ্যাঞ্জাম বেঁধে যায়। গত রাত্রেও ঠিক এমন একটা ঘটনা ঘটেছে। খুবই ভালো মোডে ছিলাম দুইজন, খুব ভালোভাবে গল্প করছিলাম, হঠাৎই এমনভাবে মাথাটা গরম হয়ে গেল না যে সাথে সাথে গ্যাঞ্জাম বেঁধে গেল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম গতকাল রাত্রের থেকে। তো যেবার বাবা হচ্ছে বাসায় আসছে রাত প্রায় 12টা, 11:30টারও পরে বাসায় আসছে। তো আসার পর আমি বললাম যেবার পানি শেষ হয়ে গেছে, তারপরে বাসায় আলু পেঁয়াজ এগুলোও নাই, আরও কিছু জিনিস লাগবে। তো যেবার বাবা বললো ঠিক আছে তাহলে চলো নিচে যাই। আমি বললাম যে না, নিচে এখন যাব না, যেহেতু তুমি অনেক রাত্রেই হচ্ছে বাসায় আসতে, এখন আবার নিচে যাব। তো যেবার বাবা বলল যে না থাক, চলো আমরা যাই। তো এই যে আমরা রেডি হয়ে কিন্তু নিচে গিয়েছিলাম আর কিছু মানে দরকারি জিনিস নিয়ে আসলাম। তো এখানে যেবার পানি শেষ হয়ে গেছে পানি নিয়ে আসলাম। তারপরে এই যে যেবার জন্য এক কেস হচ্ছে জুস নিয়ে আসা হয়েছে। তারপর এখানে পেঁয়াজ, আলু, তারপরে ওই যেবার জন্য চিপস, কলা, আরও আমার কিছু হচ্ছে শাকসবজির দরকার ছিল সেগুলোও নিয়ে আসলাম। তো কলাগুলো বেশি একটা ভালো ছিল না, কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তো একটা চার দোকানে পেয়েছিলাম, সেখান থেকেই তিনটা নিয়ে আসা হলো। আর এই যেখানে কেকও ছিল, কেকটা হচ্ছে দোকান থেকেই কিনেছিল, দোকানে সবাই খেয়েছে আর বাকিটা বাসার জন্য নিয়ে আসছে। তো এই ছিল হচ্ছে আমাদের টুকটাক কিছু বাজার। তো দেখুন কলার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, যেবা যেহেতু খাই আর কোনো জায়গায় পাচ্ছিলাম না, তো এইরকম কলাই নিতে হলো আর কি করার। তো যেবার বাবাকে আমি বলছিলাম আজকে রাতটা যাওয়ার দরকার নাই, কালকে যেহেতু শুক্রবার, তুমি যখন নামাজ পড়তে যাবা তখন বাজার করে নিয়ে আসো। কিন্তু সে কিছুতেই কথা শুনবে না, সে হচ্ছে আমাকে নিয়েই গেছে। আর যাওয়ার সময় হচ্ছে খুব ভালো মোডে ছিলাম, গল্প করতে করতে যাচ্ছিলাম, বাজারগুলোও সব ভালোভাবে করে নিয়ে আসলাম। তো আসার সময় আমি বলছি এরকম রাতের বেলা না ঘুরতে খুব ভালো লাগে। তো যেবার বাবা বললো হ্যাঁ এরকমভাবে কোনো একদিন ঘুরতে গেলে বেশ ভালোই হয়। তো আমি যেবার বাবাকে বলছি তাহলে তুমি কবে আমাদেরকে নিয়ে যাবা? তো যেবার বাবা আমাকে বলল যে তোমার সাথে যেতে ইচ্ছা করে না। আমি বললাম কেন? বললো তুমি হচ্ছে যখন নিয়ে যেতে চাই তখন তুমি যাও না, তোমার হচ্ছে গরম লাগে, না হলে মানে তুমি অজুহাত দেখাতে থাকো। তো এই কথাটা শোনার পর না আমার খুব রাগ হয়ে গেছে, আর আমি সেই নিচ থেকে মানে রাগ করে উপরে চলে আসছি, মানে বাসায় চলে আসছি। তো আমি খুব ভালো মানে মুডে ছিলাম, আর এই কথাটা শোনার পর মানে হঠাৎই আমার রাগ হয়ে যায়। তো আমার মতন কে কে আছেন যে এরকম হচ্ছে হুটহাট রাগ হয়ে যায়? তো আমার তো খুবই এমন হয়, মানে সারাক্ষণই এমন হয়, কোনো একটা কথার ভিতরে আমার মানে কিছু একটা বললে এরকম রাগ হয়ে যায়। তো যাই হোক, কী আর করার, মেয়ে মানুষ এরকমটাই হবে। আমার কাছে মনে হয় সব মেয়েদেরই হয়তো এরকম হয়। আর আমার রাগগুলো এরকমই, হুট করে রাগ হয়ে যায়, মানে কোনো কারণ ছাড়াই রাগ হবে। তারপর যেবার বাবার পরে আমি চড়াও হয়ে যাব। তো বাসায় আসার পর তো আমি অনেক জ্ঞান যাম যে আমাকে কেন নিয়ে যাবা, সবাইকে নিয়ে যেতে পারো, বউকে তো নিয়ে যেতে পারবা না। হ্যাঁ, এরকমভাবে মানে অনেকক্ষণ ধরে একটু বকাবকি করলাম, তারপরে আবার ঠিক হয়ে গেল। আমার না হঠাৎ হঠাৎই এমন রাগ হয়, আমি জানি না আর কার সাথে এমনটা হয়, কিন্তু আমার মানে কোনো একটা কথা মানে হঠাৎ শুনলেই রাগ হয়ে যায়। তো যাই হোক, এই ছিল। আর হচ্ছে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকে দুপুরের ভিডিও ছিল। তো আজকে শুক্রবার ছিল, ভাবলাম স্পেশাল কিছু রান্না করব, কাচ্চি রান্না করতে চেয়েছিলাম। তারপর ভাবলাম যে না থাক, আজকে হচ্ছে কাচ্চি আর রান্না করতে ইচ্ছে হচ্ছে না। তো এই যে মাছ, পুঁটি মাছ দেখতে পাচ্ছেন না, এই পুঁটি মাছগুলো একটা একটার দাম কত জানেন? একটার দাম হচ্ছে 25 টাকা। কি আর খাবো, কোনো কিছুই খাওয়ার মানে ইয়ে নাই, উপায় নাই। একটা একটা পুঁটি মাছের দাম যদি 25 টাকা হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সবজি দিয়ে পুঁটি মাছ রান্না করছি, হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এখানে ছিল হচ্ছে চিচিঙ্গা বলে না, চিচিঙ্গা না পুল্লা, যাই হোক একটা সবজি ছিল, তারপর বেগুন ছিল, আলু ছিল, আর ওই যে পুঁটি মাছ দিয়ে এই সবজিটা হচ্ছে হাতে মাখিয়ে আমি বসিয়ে দিলাম। আর এখানে শাক বেছে নিয়েছি, শাকটা হচ্ছে কেটে নেব, শাকটা ভাজি করব। জেবার বাবা যেদিন বাসায় থাকে সেই দিন জেবা আর ওর বাবা মিলে বাসাটা যে কি অবস্থা করে রাখে। আজকে আমি ভিডিও করিনি, কিন্তু আপনাদের যদি দেখাতাম তাহলে আপনারা ভাবতেন যে এর ভিতরে হয়তো বিশ্বযুদ্ধ লেগে গেছে। কি যে অবস্থা আমার ঘর দুয়ারের, কি বলবো। আমি তো একটা সেকেন্ডও এদের জন্য মানে গুছিয়ে রাখতে পারি না। আচ্ছা মানলাম আমার বাচ্চাটা ছোট, ও তো এলোমেলো করবে, তার সাথে যদি বড় মানুষও লাগে, মানে ওর বাবার কথা বলছি, সেও যদি ওরকমভাবে এলোমেলো করে তাহলে কেমনটা লাগে বলুন তো। আমি একটা সেকেন্ডও ওদের জন্য কোনো রকমভাবে ঘরটা গুছিয়ে রাখতে পারি না। আর কী যে অবস্থা, কি খারাপ অবস্থা। তো হঠাৎ করে যদি আমার বাসায় কোনো মেহমান চলে আসে তো ভাববে যে কি যে মানে আমি অপরিষ্কার, আমি হয়তো পরিষ্কার করে রাখি না, এরকমটাই ভাববে হয়তো। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে এখানে কিন্তু তরকারিটাও রান্না করা হয়ে গেছে। তো হাতে মাখিয়ে দিয়েছিলাম এই তরকারিটা, তো এর তরকারিটা খেতে বেশ ভালো হয়েছে। আর তার সাথে শাকটাও ভেজে নিচ্ছি এখন। আর আজকে সকালে হচ্ছে যেবার বাবা যেহেতু বাসায় আছে তো ওরকমভাবে খাওয়া দাওয়া হয়নি, আমি শুধু ওই যে কেকটাই খেয়েছিলাম, নাস্তা হিসেবে শুধু কেকটাই খেয়েছি। আর এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করে নেব। তো জেবার বাবা হচ্ছে জেবাকে নিয়ে আসে আর আমি এর ভিতর থেকে রান্নাটা করে নিচ্ছি। তো সচরাচর হচ্ছে বাসায় তেমন একটা থাকে না, যেদিন শুক্রবার থাকে সেই দিন বলে যে নামাজের পরে মানে দোকানে যাবে। তো যাই হোক, আজকে হচ্ছে নামাজ পড়ার পরেই হচ্ছে দোকানে যাবে। তো আমি ওই জন্য আরও একটু তাড়াতাড়ি করে রান্নাটা করছিলাম, যাতে এসে নামাজ পড়ে এসে হচ্ছে খেয়ে নিতে পারে। তো ওই যে আমার শাকটা কিন্তু মানে একটু ভাপে দিয়েছিলাম, মানে একটু সিদ্ধ করে নিলাম। তারপর এখন আবার হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। তো কারা এরকমভাবে ভেজে খান কমেন্ট করে জানাতে পারেন। আমি হচ্ছে একেবারে তেলের উপরেও দিয়ে দিই, আবার অনেক সময় একটু পানি দিয়ে মানে আলাদাভাবে ভাপ দিয়েও নিই। তো আমি দুইভাবেই করে খাই, বেশ ভালোই লাগে খেতে। আর এই যে জেবার বাবা হচ্ছে নামাজ পড়তে গিয়েছিল, তো আমি বলেছিলাম যে নামাজ পড়ে আসার সময় বাসায় কাঁচামরিচ নাই, একটু কাঁচামরিচ নিয়ে আসো। তো দেখুন ও কাঁচামরিচের সাথে সাথে আরও অনেক কিছুই নিয়ে আসছে। এখানে হচ্ছে ডাব ছিল, লিচু ছিল, তারপর ওই যে বাদাম দিয়ে তৈরি করা ওটাতেও কি যেন একটা নাম বলে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখানে হচ্ছে একটা ডাব ভাঙলো, বেশ ভালোই ছিল। 2 গ্লাস পানি হয়েছে, মানে একটা ডাবের ভিতর 2 গ্লাস পানি হয়েছে, অনেকটা পানি। তো যে হচ্ছে জেবার বাবার আমি দুইজন মিলেই এখন খাচ্ছি। আর জেবার বাবার কথা কি বলবো, বাজারে গেলে ওর মানে নজর থাকবে শুধুমাত্র কচুর মুখের উপরে। এত বেশি কচুর মুখে কিনে আনছে মানে এক সপ্তাহের ভিতরে। আমি যদি কচুর মুখে এখন চাষ করি না, তো আমার মনে হয় 1 বিঘা ভুঁইয়ের মানে কচুরমুখী আমি চাষ করতে পারবো। কি যে মানে বিরক্তিকর একটা অবস্থা। আমি বলছি তুমি কি বাজার গেলে শুধু কচুরমুখীই দেখতে পাও না, ব্যবসায়িকরা তোমার হাতে এই কচুরমুখিটা মানে দিয়ে দেয় বলো তো? রেগুলার তুমি কচুরমুখী নিয়ে আসো, গত 2 দিনের কচুরমুখী এখনও পর্যন্ত জমে আছে, এখনও রান্না করা হয়নি, আবার তুমি নতুন করে নিয়ে আসছো। তো যেবার বাবা বললো আমার অনেক পছন্দ, তো আমি বললাম পছন্দ ঠিক আছে, কিন্তু আগে সেই জিনিসগুলো খাবো তারপরে তো আবার নিয়ে আসবা। শেষ হতে না হতেই তুমি নিয়ে চলে আসছো, আমি কি ওইগুলো এখন কি করবো, আমি কি ওইগুলো দিয়ে এখন চাষ করব? তো যাই হোক, এই ধরনের কথাবার্তা আমাদের ভিতর হয়, কি করব বলুন, এ ধরনের মানুষ নিয়ে না খুবই মানে মুশকিলে পড়তে হয়। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে দেখলাম আকাশটা অনেক বেশি মেঘলা আর খুবই মানে বাতাস হচ্ছিল। তো সাথে সাথে এই যে বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। তো বৃষ্টি হয়ে বেশ ভালোই হচ্ছে। গত কয়েকদিন ধরে যে গরম পড়েছে না, খুবই গরম। তো যাই হোক, রহমতের বৃষ্টি দেখতে দেখতে চলে যাচ্ছি আর আপনাদের কাছেও বিদায় নিচ্ছি। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আবার। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা হচ্ছে আমার পেজটা এখনও ফলো দেননি অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, আর যারা হচ্ছে পেজটা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।